পেঁয়াজ হলো প্রতিদিনের রান্নার এক অপরিহার্য উপাদান। কিন্তু আপনি কি জানেন এই সাধারণ সবজিটি আমাদের স্বাস্থ্যের জন্য কতটা উপকারী? আবার অতিরিক্ত খেলে কী ধরনের সমস্যা হতে পারে? হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা পেঁয়াজ নিয়ে সমস্ত প্রশ্নের উত্তর দেব, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তাহলে চলুন প্রথমেই আসি পেঁয়াজ খাওয়ার অসাধারণ উপকারিতাগুলো কি কি সেই সম্পর্কে। ১ নম্বরে হৃদরোগের ঝুঁকি কমায়। পেঁয়াজে থাকা ফ্ল্যাভোনয়েড এবং সালফার যোগ কোলেস্টেরলের মাত্রা কমিয়ে এবং রক্তচাপ নিয়ন্ত্রণে রেখে হৃদরোগের ঝুঁকি কমাতে সাহায্য করে। ২ নম্বরে ডায়াবেটিস নিয়ন্ত্রণে সহায়ক। পেঁয়াজে আছে এলিল প্রোপাইল ডিসালফাইড, এটি রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করতে সাহায্য করে, তাই ডায়াবেটিস রোগীদের জন্য পেঁয়াজ খুবই উপকারী। ৩ নম্বরে হাড়ের স্বাস্থ্য ভালো রাখে। নিয়মিত পেঁয়াজ খেলে হাড়ের ঘনত্ব বাড়ে, যা অস্টিওপোরোসিসের মতো রোগ প্রতিরোধে সাহায্য করে। ৪ নম্বরে ক্যান্সার প্রতিরোধে সহায়ক। পেঁয়াজে থাকা কোয়ারসেটিন এবং অস্তোসয়াসিন কিছু নির্দিষ্ট ক্যান্সার যেমন পাকস্থলী এবং কোলন ক্যান্সার প্রতিরোধে সাহায্য করতে পারে। ৫ নম্বরে হজম শক্তি বাড়ায়। পেঁয়াজে থাকা ফাইবার হজমে সাহায্য করে এবং অন্ত্রের স্বাস্থ্য ভালো রাখে। এবার জেনে নেই অতিরিক্ত পেঁয়াজ খেলে কি হতে পারে। যে কোনো ভালো জিনিসই অতিরিক্ত হলে খারাপ হতে পারে, পেঁয়াজের ক্ষেত্রেও তাই। যেমন ১ নম্বরে পেটের সমস্যা হতে পারে। অতিরিক্ত পেঁয়াজ খেলে গ্যাস, অম্বল বা বদহজমের সমস্যা হতে পারে। এতে থাকা ফ্রুকটান নামক কার্বোহাইড্রেট কিছু মানুষের পেটে অস্বস্তি সৃষ্টি করে। ২ নম্বরে মুখে দুর্গন্ধ হয়। পেঁয়াজ খাওয়ার পর মুখে দুর্গন্ধ হওয়া খুবই সাধারণ একটি সমস্যা। এটি পেঁয়াজে থাকা সালফার যৌগের কারণে হয়। ৩ নম্বরে অ্যালার্জি হতে পারে। কিছু মানুষের পেঁয়াজে অ্যালার্জি থাকতে পারে। এর ফলে ত্বকে র্যাশ, চুলকানি বা শ্বাসকষ্টের মতো সমস্যা দেখা দিতে পারে। এবার জেনে নেই দিনে কতটুকু পেঁয়াজ খাওয়া নিরাপদ। সাধারণত একজন সুস্থ প্রাপ্তবয়স্ক ব্যক্তির জন্য প্রতিদিন ৫০ থেকে ১০০ গ্রাম পেঁয়াজ খাওয়া নিরাপদ, অর্থাৎ মাঝারি আকারের একটি বা দুটি পেঁয়াজ। এবার জেনে নেই পেঁয়াজ খাওয়ার উপযুক্ত সময়। সকালের নাস্তার সঙ্গে কাঁচা পেঁয়াজ খেতে পারেন, আবার দুপুর বা রাতের খাবারের সালাতের সঙ্গে পেঁয়াজ খেতে পারেন। তবে খালি পেটে কাঁচা পেঁয়াজ না খাওয়াই ভালো, এতে অ্যাসিডিটি হতে পারে। পেঁয়াজ কাঁচা বা রান্না করে উভয়ভাবেই খাওয়া যায়, তবে রান্না করা পেঁয়াজের চেয়ে কাঁচা পেঁয়াজ বেশি উপকারী, কারণ তাপ দিলে এর কিছু পুষ্টিগুণ নষ্ট হয়ে যায়। তাই সালাদ বা চাটনিতে কাঁচা পেঁয়াজ রাখতে পারেন। শেষ কথা, পেঁয়াজ আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী একটি সবজি। এটি পরিমিত পরিমাণে খেলে এর সব উপকারিতা পাওয়া যায় এবং কোনো সমস্যা হয় না। তাই পেঁয়াজ খান, সুস্থ থাকুন এবং এর গুণাগুণ সম্পর্কে সচেতন থাকুন। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন, কমেন্ট করে জানাবেন আপনার মতামত। ধন্যবাদ। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন।